জাগ্রত দাসী পিসির কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গঙ্গাপাড়ের জনপদ চুঁচুড়া, হুগলির প্রাচীন এই শহরে প্রথম আর্মেনিয়ানদের পা পড়েছিল। তারপর একে একে অনেক ইউরোপীয় জাতি ভিড় জমিয়েছিল এই শহরে। সেই সব ইতিহাস আজও আঁকড়ে রেখেছে চুঁচুড়া। এই চুঁচুড়া তামলিপাড়ায় রয়েছে মহাসাধক বামাখ্যাপার স্মৃতি বিজড়িত কালী মন্দির, যা দাসী পিসির কালীবাড়ি নামেই খ্যাত। সাধক বামাখ্যাপার জীবনীতে চুঁচুড়া তামলিপাড়ার সত্যময়ী দেবীর বাড়ির উল্লেখ রয়েছে। সাধক বামাখ্যাপার হাতেই এই কালী প্রতিষ্ঠিত হয়েছিল চুঁচুড়ায়। তখন থেকেই দাসী পিসির মা কালীর পুজো চলছে। সত্যময়ী দেবীর বাড়িতে দুইবার এসেছিলেন বামদেব। বামাখ্যাপা এখানে দেবীর ঘটও প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। আজও মন্দিরে রয়েছে সেই ঘরটি। সময়টা বাংলার 1299 বঙ্গাব্দ। পরাধীন ভারতে তখন ব্রিটিশ শাসন চলছে। চুঁচুড়া তামলিপাড়ার জনৈক গৃহবধূ সত্যময়ী দেবী মা কালীর স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে তিনি ছুটে গেলেন আবহমান কাল ধরে বয়ে চলা গঙ্গার কাছে। তার বাড়ির অনতি দূরেই রয়েছে পতিতপাবনী গঙ্গা। স্বপ্নাদেশ মতোই গঙ্গার ঘাট থেকে তুলে আনলেন একখণ্ড নিমকাঠ। চুঁচুড়ার পেয়ারা বাগানের আরও এক ব্যক্তিও ওই একই দিনে দেবীকালীর স্বপ্নাদেশ পান। তিনি সত্যময়ী দেবীর বাড়িতে হাজির হন, স্বপ্নাদেশের কথাও জানান। ওই ব্যক্তিকে মা কালী স্বপ্নে বলেছিলেন তিনি যেন 9 টাকার বিনিময়ে নিম কাঠ দিয়ে মাতৃপ্রতিমা গড়ে দেন। দেবীর নির্দেশ মতো ওই ব্যক্তি 9 টাকার বিনিময়ে ওই নিম কাঠ দিয়ে দক্ষিণাকালীর মূর্তি তৈরি করে দেন। এক আশ্চর্য অলৌকিক শক্তি বলে সূর্যাস্তের আগেই তৈরি হয়ে যায় দেবীর মূর্তি। জনশ্রুতি অনুসারে মায়ের মূর্তি তৈরির পরেই হঠাৎই একদিন সাধক বামাখ্যাপা চুঁচুড়ার তামলিপাড়া গঙ্গার ঘাটে আসেন। গঙ্গার ঘাট থেকে পায়ে হেঁটে সত্যময়ী দেবীর বাড়িতে আসেন সাধক বামাখ্যাপা। সত্যময়ী দেবীর বাড়িতে নিমকাঠ দিয়ে নির্মিত মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন তিনি। আজও তামলিপাড়ার সেই বাড়িতে সাধক বামাখ্যাপা প্রতিষ্ঠিত দেবীকালীর প্রতিমার পুজো হচ্ছে। সত্যময়ী দেবী দাসী পিসি নামেই খ্যাত। দেবী কালীর ভক্ত সত্যময়ী দেবী গঙ্গার ঘাটে প্রতিদিন স্নান করতেন। স্থানীয় মানুষরা তাকে দাসী পিসি বলে ডাকতেন। পরবর্তীকালে ওই গঙ্গার ঘাটটি দাসী পিসির ঘাট নামে পরিচিতি লাভ করে। সেই ঘাটেই মাতৃসাধক বামাখ্যাপার নৌকো এসে থেমেছিল।
কালী ও দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ এই মন্দিরে প্রতিষ্ঠিত। সত্যময়ী দাসী নিঃসন্তান ছিলেন। তার দত্তক পুত্রের বংশধরেরা আজও মায়ের পুজোর দায়িত্ব সামলাচ্ছেন। প্রতি মাসের অমাবস্যা তিথিতে নিয়ম করে যজ্ঞ ও পুজো হয়। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় প্রাচীন রীতি মেনে মায়ের পুজো করা হয়। শ্যামা পুজোর দিনে বলিদান হয়। পাঠা বলির পাশাপাশি চাল কুমড়ো বলির প্রথা রয়েছে। কৌশিকী অমাবস্যাতেও মহা ধুমধামের সাথে মায়ের পুজো হয়। সত্যময়ী দেবী একার ব্যক্তিগত প্রচেষ্টায় গড়ে তুলেছিলেন গঙ্গার ঘাট ও মায়ের মন্দির। মন্দিরে বিরাজ করছেন দারু বিগ্রহর মা কালী। নিম কাঠের তৈরি দক্ষিণাকালীর মূর্তি, পদতলে মহাদেব। দেবী চতুর্ভুজা, দেবীর গাত্রবর্ণ অমাবস্যার রাতের মতো কালো। এলাকাবাসীর কাছে এই মূর্তি সত্যময়ী কালী নামে পরিচিত। বংশ পরম্পরায় সত্যময়ী দেবীর পরিবারের সদস্যরাই মন্দিরে পৌরোহিত্য করেন। দেবীর কাছে মানসিক করলে মনস্কামনা পূরণ হয়, ভক্তরা তা বিশ্বাস করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।